ওই বিজেপি নেতা শুভেন্দু নাকি বলেছে আমরা নাকি মশা মাছির মতো। ওই বেয়াদবকে বলতে চাই, এই স্বাধীন রাষ্ট্রে প্রতি জনগণের বিরুদ্ধে যদি কথা বলতে হয়, সম্মানের সহিত মর্যাদার সহিত কথা বলতে হবে। যেভাবে বাংলাদেশ আন্তর্জাতিক অপরাধ আদালত রেড অ্যালার্ট জারি করেছে, বাংলাদেশের কাছে হস্তান্তর করেন, না হয় মোদি বাবু আপনার ভারত এইভাবে সুমন্দির মতো চির চরখার হয়ে যাবে। মোদি বাবু এবং কলকাতার ওই mamata banerjee থেকে বলতে চাই, বাংলাদেশ থেকে যারা ওইখানে গেছে এবং আপনাদেরকে ওইখানে টাকা পয়সা ইনভেস্ট করতেছে, তাদেরকে ফেরত পাঠান, না হয় সুনীল দশায় ওই কলকাতা হয়তো ভেঙে বাংলাদেশ চলে আসতে পারে। প্রিয় বন্ধুরা, আজকে সবাই বলেছেন ওই সচিবালয়ে নাকি আগুন লেগেছে। আমি বলতে চাই ওই আগুন লাগতেই পারে, কিন্তু যে আগুন বাংলাদেশের জনগণের অন্তরে আছে, বাংলাদেশ আজকে বাজারে যে আগুন লেগেছে, ওই বাজারের আগুন যদি আপনারা নিভাতে না পারেন, আগামী দিনের বাংলাদেশ আমাদের এই 12 দলীয় জোট ভারতকে যেভাবে খেদিয়েছে, ভারতকে আমরা পণ্য বয়কট করেছি, আগামীতে আপনাদেরকে আমরা ক্ষমতায় বসিয়েছি, কিন্তু ওই ক্ষমতা মানে এই নয় যে আমাদের যারা যাদের জন্য আমাদের জীবন উৎসর্গ করতে পারি, যাদের জন্য আমরা রাজনীতি করি, ওই কৃষক শ্রমিক জনতা বাজার করে খেতে পারবে না, তাদের জন্য লড়াই করতে হবে। এই লড়াই আমাদের সকলকে চালিয়ে যেতে হবে। প্রিয় বন্ধুরা, আজকে আমাদের লড়াই এখনো থামে নাই। যে লড়াইতে এখনই দেখা যাচ্ছে যারা শেখ হাসিনার উচ্ছিষ্ট এবং হালু রুটি আর ভাগ পেয়েছে, তারা কিন্তু এখনো ষড়যন্ত্রে এবং গভীর সংকটে ফালানোর জন্য এখনো পিছিয়ে নাই। ওই হালুয়া রুটির ভাগ বাটোয়ারা আপনারা সবাই জানেন মিডিয়া বন্ধুরা, তাদেরকে প্রতিহত করতে হবে। যদি 2025 সালের ভিতরে একটি নির্বাচন করা না হয়, আজকে আমি 12 দলকে রাজসাক্ষী করে বলতে চাই, এই 25 সালের ভিতরে যদি আন্তর্জাতিক খ্যাত এবং জনগণের ভোট জনগণে দেবে, যদি এইটা করা না হয়, আজকে সচিবালয়ে আগুন লাগছে, এইটা ভয়ের কিছু নাই। আগামীতে ওই যে যারা অন্তর্বর্তীকালীন সরকার আছে, দেখতে পারবেন আগুন হয়তো সেখানেও লাগা শুরু হয়েছে।
কারণ আজকে শেখ হাসিনার পতিত সেই স্বৈরাচারী কুলঙ্কার কাদেরের মতো লোকেরা আপনার আশেপাশে ঘুরে বেড়াচ্ছে, ফোন কল করছে এবং তাদের বাংলাদেশকে একটা সংকটে ফালানোর জন্য চেষ্টা করছে। কথা একদম পরিষ্কার, যদি আগামী দিনে বাংলাদেশকে যদি রক্ষা করতে হয়, ওই আওয়ামী লীগের ফ্যাসিস্ট শেখ হাসিনার কুলাঙ্গার দলে এই আদালতের কাছে সোপর্দ করতে হবে। বাংলাদেশের যে প্রচলিত আইন আছে তার বিচার হবে, স্বচ্ছভাবে বিচার হতে হবে। যে বিচার শেখ হাসিনা করেছিল, ট্রায়াল, ক্যামেরা ট্রায়াল আমরা চাই না। ওই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে প্রধান প্রসিকিউশন বলতে চাই, চেষ্টা করেন এদেশের যেন বিচার ব্যবস্থা নিয়ে কেন কোনো ধরনের যেন প্রশ্ন তুলতে না পারেন। আগামীতে এই 12 দল মাঠে আছে, মাঠে থাকবে যতদিন পর্যন্ত 5ই আগস্টের বিনির্মাণের জন্য বাংলাদেশ বিনির্মাণ না হবে ততদিন পর্যন্ত আমাদের সংগ্রাম চালিয়ে যাব। সেই সংগ্রামের আহ্বান জানিয়ে এবং তারেক জিয়ার ঘোষিত 31 দফা রাষ্ট্র কাঠামো মেরামতের জন্যে সেই প্রত্যাশা জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ লেবার পার্টি জিন্দাবাদ, 12 দলীয় জোট জিন্দাবাদ।